কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনাদের ভিডিও থেকে আপনারা যখন ভিডিও আপলোড করছেন আপনাদের ভিডিও কিন্তু র্যাঙ্কে যাচ্ছে না। তো আপনার র্যাঙ্কে কিভাবে পাঠাবেন, আপনাকে পাঠাতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনার র্যাঙ্কে কিভাবে পাঠাবেন সম্পূর্ণ ওয়াইটি স্টুডিওর মাধ্যম থেকে। yt studio কিন্তু আপনার ভিডিও কিন্তু র্যাঙ্কে পৌঁছে দেবে। তো এটা কিভাবে দেবে, যেমন আমি এখান থেকে yt studio যদি আমি ওপেন করি, আমার এই চ্যানেলের ভিডিও দেখুন, ঠিক আছে। দেখুন এই চ্যানেলে এখন চার হাজার, ঠিক আছে, দেখুন তিনশো তিরাশিটা সাবস্ক্রাইবার। তো এই চ্যানেলে এত সুন্দরভাবে আমি পারফরমেন্স পাচ্ছি, আপনাদের কি বলবো, অডিয়েন্স রিটেকশন এত সুন্দর। দেখুন আমি একটা ভিডিওর গায়ে ক্লিক করে নিচ্ছি, ঠিক আছে। এই ভিডিওটা দেখুন কতটা শুধু খালি মানে ভিউজ এসছে। দেখুন আমি আপনাদের দেখুন এক দশমিক এক লাখ প্লাস ভিউজ ভিউজ পেয়েছি, তা আবার এক মাসের মধ্যে, বেশি না, এক মাসের মধ্যে, ঠিক আছে, এক দশমিক এক লাখ প্লাস। তো এইবার এইবারে প্রথম কথা হলো কি যে আপনার কীভাবে র্যাঙ্কে দেবেন, এইভাবে আপনার কীভাবে র্যাঙ্কে দেবেন। দেখুন আমার দেখুন আমার সিগন্যালগুলো দেখুন, দেখুন সিগন্যাল দেখুন কত সুন্দর সিগন্যাল দেখুন, এরকমই কিন্তু সিগন্যাল থাকবে। শুধু এর এই শুধু এই ভিডিওর রিচ বা ইমপ্রেশন দেখলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। এই দেখুন রিচ দেখুন, আমি আপনাদের দেখুন পনেরো দশমিক এক লাখ শুধু খালি রিচ দেখুন, পনেরো দশমিক এক লাখ। এই ভিডিও থেকে আমার কত পার্সেন্ট মানুষ ক্লিক করেছে, পনেরো দশমিক এক লাখ যদি রিচ থাকে তো দেখুন সিক্স পয়েন্ট ওয়ান পার্সেন্ট মানুষ কিন্তু আমার ক্লিক করেছে, ঠিক আছে। এখান থেকে দেখুন ভিউজ কিন্তু আমি এতটা সংখ্যা পেয়েছি। আচ্ছা যাই হোক, এখান থেকে প্রথম কথা হলো কি যে আপনারা কিভাবে এইভাবে ভিডিও র্যাঙ্কে নিয়ে যাবেন। তো র্যাঙ্কে নিয়ে যাওয়া কিন্তু খুব সোজা। এই yt studio লঙ্ঘন করে কিন্তু আমি আজকের এই ভিডিও কিন্তু আমি এত দূর নিয়ে যেতে পেরেছি, এত দূর পর্যন্ত কিন্তু আমার পৌঁছেছে। আমি আমি এখান থেকে এখান থেকে আমি যদি কন্টেন্ট সেকশনে যদি ক্লিক করে আপনার যদি একটু যদি দেখাই, তারপর কিন্তু আপনার সম্পূর্ণ ব্যাপারটা বুঝতে পারবেন, তো তাছাড়া কিন্তু আপনারা বুঝতে পারবেন না। একটু আমি একটু আমি এখান থেকে দেখিয়ে দেবো, এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন এক লাখ ষাট হাজার, এক লাখ এক, ঠিক আছে, এক দশমিক এক লাখ, দেখুন একত্রিশ হাজার, সাত হাজার, তিন হাজার ছশো, দু হাজার নশো, দু হাজার পাঁচশো, ঠিক আছে। ভিউজের সংখ্যা দেখুন, সমস্ত ভিডিও কিন্তু আমার ভিউজের সংখ্যা ভালো। তো এটা আমি কিভাবে পেয়েছি, আমি কিন্তু yt studio লঙ্ঘন করে পেয়েছি। আপনাদেরকে আমি কিন্তু সেটাই দেখাবো যে আপনারা কিভাবে ওয়াইটি স্টুডিওর মাধ্যম থেকে আপনাদের ভিডিওটা আপনার র্যাঙ্কে পৌঁছাবেন। এই ভিডিওটা এই এই যে মানে এক লাখ ষাট হাজার ভিউজ এসছে, এই এই ভিডিওটার কাছে যদি আমি ক্লিক করি আপনারা এখন অবাক হয়ে যাবেন। প্রথম আপলোড করেছিলাম এই চ্যানেলে, একটাই ভিডিও আপলোড করেছিলাম। দেখুন এখনও কিন্তু আপনি কিন্তু সে অপশান কিন্তু দেখতে পাচ্ছেন না যে তিনটে যে তীর, ওই ভিডিওটা দেখিয়েছি যেটা এক লাখ এক দশমিক এক লাখ ভিউজ এসছে, তিনটে সিগন্যাল দেখেছেন, এর কিন্তু তিনটে সিগন্যাল নেই। কেন নেই? সর্বপ্রথম আপলোড করেছিলাম। আপনি যখন প্রথম চ্যানেল করবেন আপনার কিন্তু এই সেই সিগন্যালগুলো কিন্তু ইউটিউব দেবে না। আপনি কমসে কম পঞ্চাশটা ষাটটা ভিডিও আপলোড করবেন বা বা কুড়িটা না তিরিশটা ভিডিও আপলোড করলে তারপরে কিন্তু আপনার সিগন্যাল আসবে, তার আগে কিন্তু সিগন্যাল আসবে না, ঠিক আছে? আপনার হয় তিরিশটা নয় পঞ্চাশটা ভিডিও আপলোড করতে হবে, তারপর ওই সিগন্যাল দেবে, তারপর বোঝার জন্য ইউটিউব আপনাকে সেই সিগন্যালটা দেবে যে আপনার ভিডিও ডাউন চলছে কি যাচ্ছে, কি মানে ভিডিওটা কি এগোচ্ছে, আপনি দেখুন, সেই কারণে দেবে। কিন্তু আমি তখন বুঝতে পারিনি যে এই এই ভিডিওটা আমার ভাইরাল হবে কি হবে না, কেন সে তীর পাইনি আমি। এবার তীর যদি আপ ডাউন থাকে তাহলে আমি সোজা করতে পারবো ভিডিওর থাম্বনেল টাইটেল, ঠিক আছে? তবু কিন্তু আমার এই ভিডিও দেখুন একদম প্রথম আপলোড করেছি, এই ভিডিও আমার একদম পুরো ভাইরাল হয়ে গেছে। তো এই ভিডিওটার বয়স হচ্ছে সাত মাস না আট মাস, তা সাত মাস না আট মাস না ছ মাস হবে, এখনও পর্যন্ত ভিউজ আসছে। এখনও যদি ভিউজ না আসতো দেখুন চার ডলার আমি ইনকাম করতে পারতাম না। এখান থেকে আমি যদি ক্লিক করি, ঠিক আছে, আবার ভিউ ডিউরেশনের উপর আমি ক্লিক করে দিয়েছি, দেখুন এক লাখ চৌষট্টি হাজার পাঁচশো সাতটা ভিউজ। এখন আমার রিয়েল টাইম দেখুন, দেখুন রিয়েল টাইম দেখলে আপনারা এখান থেকে অবাক হয়ে যাবেন। এই দেখুন দু হাজার নশো বাহাত্তরটা রিয়েল টাইম, এখনও পর্যন্ত এর রিয়েল টাইম দু হাজারের উপরে অ্যাক্টিভ আছে অডিয়েন্স, ভিউজ আসছে আমার, দেখছেন? দেখুন এই দেখুন ভিউজগুলো আসছে, দেখুন সার্চ, ঠিক আছে, suggested video, browser feature, other YouTube feature, এইসব জায়গাতে কিন্তু আমার ভিউজগুলো কিন্তু আসছে। এইবারে ফ্রেন্ডস আপনাদের চ্যানেলের ভিউজ কেন আসছে না, আমি আপনাদেরকে সেটাই দেখাবো যে কি করলে আপনার চ্যানেলে ভিউজ আসবে। তার জন্য আপনি কি করবেন, এখান থেকে, ঠিক আছে, আপনার ওয়াইটি স্টুডিওটা কিন্তু আপনার ওপেন করবেন। তো ওয়াইটি স্টুডিওটা আপনার যখন ওপেন করবেন, অ্যানালিটিক্সের উপর আপনার ক্লিক করবেন। তো অ্যানালিটিক্সের উপর আপনার যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে কিন্তু আপনার কিছু অপশান দেখতে পাবেন। এখানে দেখুন ট্রেন্ড, আদার কন্টেন্ট, অডিয়েন্স, এই রেভিনিউ অপশানটা আপনাদের থাকবে না। আমার মনিটাইজেশন আছে বলে এই রেভিনিউ অপশানটা এসছে, আপনাদের থাকবে না। আপনাদের এক দুই তিন চার, চারটে থাকবে, ঠিক আছে। এই পাঁচ নাম্বারটা কিন্তু আপনাদের থাকবে না, ঠিক আছে। তো এই চারটে অপশান থেকে আপনার ট্রিক খুঁজে বার করতে হবে কিভাবে, এখান থেকে দেখে দিচ্ছি দেখুন, ঠিক আছে, টপ কন্টেন্ট, আমার ইউটিউব বলে দিচ্ছে যে তোমার টপ কন্টেন্ট কোনটা। দেখুন টপ কন্টেন্ট এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এগুলো কিন্তু সমস্ত কিন্তু টপ কন্টেন্ট। এইসব কন্টেন্টে তারা এখন রিয়েল টাইমে ভিউজ দেখুন ছ হাজারের উপরে ভিউজ আছে, ঠিক আছে। কোন কোন ভিডিওতে ভিউজ আসছে এখানে কিন্তু দেখাচ্ছে আমার, ঠিক আছে। এটা আমি ছেড়ে দিচ্ছি। এই জায়গাটা দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, কন্টেন্ট সেকশন আছে, এই কন্টেন্ট সেকশনটার উপর আপনারা ক্লিক করবেন। কন্টেন্ট সেকশনের উপর আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে দেখুন, এখানে তাও দেখে দিচ্ছি যে আপনার টপ ভিডিও কোনটা, লাস্ট আঠাশ দিনের মধ্যে ভিউ, লাস্ট আঠাশ দিন কোনটাইতে বেশি বেশি পেয়েছেন। আমি এইটাতে পাচ্ছি প্লাস এইটাতে পাচ্ছি। এইবারে প্রথম কথা হলো কি, এখানে একটু আপনার টেনে আনবেন, আনার পরে দেখবেন ফ্রেন্ডস, ঠিক আছে, নিচেই দেখবেন আমার আমার সেই ভিডিওগুলো শো হচ্ছে যেগুলো ভিউজ আসছে। এখান থেকে আপনারা একটু ভালোভাবে দেখতে পাবেন যে আমার কোন কোন জায়গাতে ভিউজ আসছে। দেখুন এই দেখুন, ঠিক আছে, এই দেখুন ব্রাউজার ব্রাউজার ফিচার থেকে, সাজেস্ট ভিডিও থেকে, আদার ইউটিউব ফিচার থেকে ভিউজ আসছে কিন্তু, ঠিক আছে।
এখান থেকে আমি যদি এইদিকে একটু টেনে আনি, টেনে আনার পর এখানে আপনারা একটা একটা অপশান দেখতে পাবেন, ঠিক আছে। দেখুন কন্টেন্ট সাজেস্ট your, এই কন্টেন্ট সার্চ করছে কিন্তু, ঠিক আছে। এই সার্চ করে কিন্তু আমার ভিডিও এতজন আসছে। তো এখানে আমি যদি ক্লিক করি, দেখুন এত ব্যক্তি কিন্তু সার্চ করে আমার ভিডিও থেকে এসেছে। আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, এখানে আমার একটু লেট হচ্ছে খুলতে, নেটটা খুব স্লো চলছে ফ্রেন্ডস, ঠিক আছে। তার জন্য আপনার আপনার কাছে দুঃখিত প্রকাশ করছি। আপনাদের এই অপশানটা আসে কি মানে, ঠিক আছে, এসেছে কি আসেনি আপনারা একটু yt স্টুডিওর মধ্যে গিয়ে এই অপশানটা দেখুন, তারপর আপনাদের ম্যাজিক শুরু হয়ে যাবে। আপনার ভিডিও নাকি ভাইরাল হচ্ছে না, হ্যাঁ গতিতে আপনার ভিডিও আপনি ভাইরাল হবে, ঠিক আছে। আপনার ভিডিও ভাইরাল হতে বাধ্য, এটা আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট কথা দিচ্ছি। তো আমার এখান থেকে একটু ঘুরতেই আছে ফ্রেন্ডস, ঠিক আছে। এখানে আমার খুব সমস্যা হচ্ছে, কেন আমার নেটটা প্রচণ্ড স্লো চলছে, তাই আপনাদের কাছে অনেককে অনেক দুঃখিত প্রকাশ করছি। এখান থেকে দেখছেন আমি আবারও yt স্টুডিওর মধ্যে চলে যাবো, এখান থেকে আমার বেরিয়ে এসছে, ঠিক আছে। আমি আবার অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করেছি, এখান থেকে ক্লিক করার পর আবার আমি কন্টেন্ট সেকশানে ক্লিক করব। কন্টেন্ট সেকশানে ক্লিক করার পরে এখান থেকে আমি এই সেকশানটার ভিতরে আমি আবার যাব। দেখুন আমার মানে ঠিক আছে বেশি ইয়ে হয়ে গেলে কিন্তু ঢোকাতে চায় না, আমার ঢোকাচ্ছে না ফ্রেন্ডস, ঠিক আছে, আমাকে বের করে দিচ্ছে। এই অপশান যদি আপনাদের এসে যায় তাহলে কিন্তু আপনাদেরকে কপাল খুলবে। দেখুন এখান থেকে আমার বের করে দিচ্ছে, আপনারা ট্রাই করে নেবেন, ঠিক আছে, আপনারা ট্রাই করে নেবেন। এখান থেকে আমি আবারও আমি অ্যানালিটিক্সের উপর ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমি আরেকটা অপশান আপনাদেরকে দেখে দিচ্ছি। এখান থেকে আমার তো এই ঠিক আছে কন্টেন্ট your সাজেস্টের মধ্যে আমার নিয়ে যাচ্ছে না। এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, আরেকটা অপশান আপনি খুঁজে পাবেন। এই দেখুন আপনার আপনার দেখলে বুঝতে পারবেন, এখানে কিন্তু আরেকটা অপশান খুঁজে পাবেন। দেখুন YouTube search term, YouTube search term, এই সার্চ করে কিন্তু এত অডিয়েন্স কিন্তু আমার চ্যানেলে এসে যুক্ত হয়েছে। এই দেখুন ফ্রেন্ডস, ফেসবুকের বিষয় সার্চ চলছে, ফেসবুকের বিষয়, ঠিক আছে, এইসব কিওয়ার্ডগুলো কিন্তু আপনি নিয়ে কিন্তু ভিডিও করতে পারবেন, ঠিক আছে। এই সব অডিয়েন্স মানে এই সব সার্চ করে কিন্তু আমার ভিডিও এসে তারা ঢুকেছে। এত মানে এইসব কিওয়ার্ডগুলো কিন্তু অডিয়েন্স সার্চ করেছে, সার্চ করে কিন্তু আমার ভিডিও খুঁজে পেয়েছে, আমার ভিডিও থেকে এসছে অডিয়েন্স। এইগুলো কি করবেন, স্ক্রিনশট করবেন, করে আপনার এই রিলেটেড ভিডিও থাকলে আপনি ঠিক আছে স্ক্রিনশট করে ভিডিও ডিসক্রিপশন বক্সে কপি করে সব বসিয়ে দেবেন। তারপর দেখবেন আপনার ভিডিও নাকি ছোটে না, ঘোড়ার মতো ছুটবে ফ্রেন্ডস, ঘোড়ার মতো। আমি আপনাদের কথা দিচ্ছি, লাইফ টাইম ভিউজ আসবে। কতগুলো কিওয়ার্ড দিয়েছে দেখুন, প্রচুর কিওয়ার্ড দিয়েছে। এখানে সাত দিনে চেক করতে পারবেন, আমার আঠাশ দিনে সিলেক্ট ছিল, সাত দিনের মধ্যে এইগুলো চলছে। এখানে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনি চেক করতে পারবেন, আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোনগুলো চলছে। দেখুন এইগুলো চলছে, এখানে ষাট মিনিটের মধ্যে চলছে কি চলে না সেটাও আমি বুঝে যাবো। ষাট মিনিটের মধ্যে শুধু খালি এই এইটুকুনি সার্চ করেছে, দেখুন পুরো শেষ হয়ে গেছে দাগ। তাহলে কতভাবে এই এই জিনিসটা সার্চ করেছে দেখুন, কতভাবে সার্চ করেছে, আরে বাপরে বাপ, আমি তো অবাক কাণ্ড হয়ে যাচ্ছি ফ্রেন্ডস। এইভাবে কিন্তু আপনি আপনার ভিডিও কিন্তু র্যাঙ্কে পৌঁছাতে পারবেন, ঠিক আছে। এটা তো এটা হয়ে গেল। অডিয়েন্স সেকশানে ক্লিক করার পরে অডিয়েন্সে আপনি কিছু দেখতে পারবেন না, ঠিক আছে। অডিয়েন্সে এইসব আসবে, এখানে কিছু দেখাতে পারবেন না, ঠিক আছে। দেখুন কত কত বয়সের মানুষ দেখছে কি, ঠিক আছে, এই এইগুলো কিন্তু দেখাবে। তাছাড়া কিন্তু তাছাড়া এখানে আর কিছু নেই। এখানে এর দেখুন, ঠিক আছে, ইউনিক বিভাগ দেখাচ্ছে। এখানে দেখুন সাবস্ক্রাইবার প্লাস লাস্ট আঠাশ দিনে আমি পেয়েছি এক হাজার তিনশো। তো যাই হোক ফ্রেন্ডস, এই একটি ছোট্ট ভিডিও ছিল, যদি ভালো লাগে তো সেটা লাইক মারবেন। লাইক মারলে কী হয়, আপনার জন্য ভিডিও বানানোর উৎসাহ কিন্তু যথেষ্ট বেড়ে যায়। চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। আমি এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।